জামাই বাবার খেলা শেষ। শেখ শাহজাহানের জামাই সাব্বির আলীকে তলব করে বয়ান রেকর্ড করল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। জমি দখল থেকে শুরু করে নারী নির্যাতন, সন্দেশখালীর ত্রাস, সন্দেশখালীর ছুঁচো শেখ শাহজাহানের বিরুদ্ধে অভিযোগ রয়েছে একাধিক। ইডি এবং সিবিআই বর্তমানে দুই কেন্দ্রীয় সংস্থায় তার বিরুদ্ধে তদন্ত করছে। কলকাতা হাইকোর্টও তাদের বিরুদ্ধে তদন্তের যাবতীয় সিলমোহর দিয়েছে। সুপ্রিম কোর্টও কলকাতা হাইকোর্টের সিলমোহরে মান্যতা দিয়েছে। আর এবার সন্দেশখালীর শেখ শাহজাহানের জামাই সাব্বির আলীকে ডেকে তার বয়ান রেকর্ড করল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। নিজের জামাইকেও শেষমেশ ফাঁসিয়ে দিলেন শেখ শাহজাহান। স্ত্রী, মেয়ে, নিকট আত্মীয় কেউই বাদ যায়নি। ইতিমধ্যেই শাহজাহানের বেআইনি সম্পত্তি নিয়ে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ফ্রিজ করার যাবতীয় ব্যবস্থা করছেন তার বেআইনি সম্পত্তি। তদন্ত প্রক্রিয়া যতই এগোচ্ছে, পেঁয়াজের খোসার মতো বেরিয়ে আসছে একাধিক তথ্য। এদিকে কালীঘাটেও পৌঁছেছে শেখ শাহজাহানের টাকা, এমনটাই দাবি করেছেন বিজেপির রাজ্য নেতা দিলীপ ঘোষ। জানা যাচ্ছে ইতিমধ্যেই শাহজাহানের জামাই সাব্বির আলী মোল্লাকে তলব করে তার বয়ান রেকর্ড করেছে ইডি। শাহজাহানের আরও এক সাগরেদকে তলব করেছিল এজেন্সি, তবে তার কোনো খোঁজ মিলছে না এখনও। তিনি ইডি অফিসে হাজিরা দেননি, কিন্তু শাহজাহানের জামাই সাব্বির আলী ইডি অফিসে হাজিরা দিয়ে কার্যত জবানবন্দিতে খুব মোড় ঘুরিয়ে দিয়েছেন এই তদন্ত প্রক্রিয়ার। অন্যদিকে শেখ শাহজাহানের টাকা, ভেড়ির টাকা, মাছের ব্যবসার টাকা, শাহজাহান মার্কেটের বেআইনি টাকা, সরকারি টেন্ডারের বেআইনি টাকা, এই বিপুল পরিমাণ টাকা কালীঘাটে পৌঁছেছে বলে দাবি করে হইচই ফেলে দিলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। অন্যদিকে আরও তিনজন তৃণমূলের মন্ত্রী শেখ শাহজাহানের এই বেআইনি সম্পত্তির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত বলেও মন্তব্য করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। কার্যত শেখ শাহজাহানের জামাই সাব্বির আলীর জবানবন্দিতে এই তদন্তের মোড় ঘুরে গেল। এবার সরাসরি বিপদে পড়তে চলেছেন বেনিফিশিয়ারিরা, যারা এই সুবিধার উপভোক্তা।